আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা স্বাস্থ্য সচেতন মানুষ, অবশ্যই আমরা চেষ্টা করি আমরা যেন প্রাকৃতিকভাবে আমরা যেন কোনো প্রকার শরীরের সাইড এফেক্ট ব্যতীতই কিন্তু আমরা যেন ভালো থাকার চেষ্টা করি। মূলত আমরা আসলে যে সকল ওষুধগুলো আমরা বাজার থেকে আমরা সেবন করে থাকি, দেখা যাচ্ছে প্রত্যেকটারই কোনো না কোনো সাইড এফেক্ট হয়ে থাকে। তেমনই আমরা কিন্তু প্রতিনিয়ত প্রায় বাংলাদেশের 99% মানুষই কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকে। তার ফলে কিন্তু আমরা বিভিন্ন প্রকার ওষুধ ফার্মেসি থেকে কিনে কিন্তু আমরা সেবন করে থাকি। যদি আমরা নিয়মিত গ্যাসের ওষুধ সেবন করি, তার ফলে কি হয় জানেন? আপনার কিডনি ড্যামেজ, হার্ট অ্যাটাক, হাড়ের ক্ষয়, মাজা ব্যথা, বিভিন্ন রকমের, এমনকি মরণব্যাধি ক্যান্সারও কিন্তু আপনার শরীরে বাসা বাঁধতে পারে। তাই আপনাকে বলবো গ্যাস্ট্রোকিলার রেমিডি পাউডার, যেটি কিনা আপনার গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, টক ঢেকুর, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, এই সকল সমস্যা থেকে অবশ্যই আপনার সমাধান দেবে ইনশাল্লাহ। কারণ যে সকল ভাইরা খেয়েছে প্রত্যেকে উপকার পাচ্ছে। আর এটা মূলত কিন্তু আপনার সম্পূর্ণ ভেষজ দিয়ে তৈরি করা। এখানে আমরা ব্যবহার করেছি আমলকি, হর্তকি, বহেরা, জিরা, জাউন, এলাচ, লবঙ্গ, মেথি, এবং এগুলা কিন্তু আমরা প্রত্যেকটা ভেষজই কিন্তু ধুয়ে পরিষ্কার করে ধুলাবালু মুক্ত করে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সকল ভেষজগুলা ধোয়ার ফলে কি পরিমাণ ময়লা যাচ্ছে, এই ময়লা কিন্তু সচরাচর আমরা কিন্তু চোখে দেখি না, কিন্তু আসলে যখন আমরা ধুই পরিষ্কার করি তখন কিন্তু এগুলো আমরা দেখতে পাই। তার ফলেই কিন্তু এই গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডারটি অত্যন্ত একটি কার্যকারী প্রোডাক্ট হিসেবে আমরা ধরে নিতে পারি। এবং এই গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডারটা আরও একটি কার্যকারী সিক্রেট বিষয় আছে, যেটি কিনা আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আমরা ভেজে তারপরে কিন্তু আমরা এই গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডার আমরা কিন্তু ব্যবহার করে থাকি। যেরকম আমরা সচরাচর ভেষজগুলো আমরা সেবন করার ইচ্ছা জাগে, মনে চায় করতে, কিন্তু আমরা দুর্গন্ধ অথবা ময়লা আবর্জনা থাকার কারণে কিন্তু আমরা খেতে পারি না। অবশ্যই নাটোর ভেষজ বাড়ি সে জিনিসগুলো কিন্তু 100-এ 100 খেয়াল রাখে, যার ফলে আপনাদের এই গ্যাস্ট্রিক থেকে এবং কোষ্ঠকাঠিন্য থেকে কিন্তু আপনারা মুক্তি পাচ্ছেন। আপনাদের থেকে আমরা এত পরিমাণ সাপোর্ট, এত পরিমাণ ভালোবাসা পাবো, আমরা কোনোদিন এত তাড়াতাড়ি আমরা কোনোদিন কল্পনাও করতে পারি নাই। আলহামদুলিল্লাহ, আমরা সকলের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করতেছেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এই গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডার হাতে তুলে দিতে পেরে আমরা কিন্তু নিজেদেরকে ধন্য মনে করতেছি। আপনারা এটা খাওয়ার ফলে আপনারা যে গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেয়েছেন, আমরা কিন্তু সেজন্য আল্লাহ তাআলার কাছে চিরকৃতজ্ঞ থাকব। এবং আপনাদেরকে বলবো আপনারা নিয়মিত এই ভেষজগুলো খেতে থাকেন, কারণ এখানে কোনো প্রকার কোনো কেমিক্যাল নাই, কোনো প্রকার আপনার শরীরে কোনো সাইড এফেক্ট হবে না।
আমরা যদি আমাদের চলাফেরা, আমাদের খাবার দাবার, আমাদের ঘুম যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আপনার এই গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডারে কোনো দিনই আপনাকে স্থায়ীভাবে কোনো দিন সমাধান দিতে পারবে না। তাই বলবো আপনারা এগুলো যদি নিয়মিত খেতে থাকেন, তারপরও আপনার শরীরে কোনো প্রকার কোনো সাইড এফেক্ট হবে না, কোনো প্রকার কোনো ক্ষতি হবে না। আপনারা সব সময় এই গ্যাস্ট্রোকিলার রেমেডি পাউডারটি খেতে পারবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাটোর ভেষজ বাড়ির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।